আসসালামু আলাইকুম my dear all viewers এবং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তেমন ভালো নেই। আজ আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মন দিয়ে শোনো।
তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে। মাঝে মধ্যে আমরা ছোটরাও কিন্তু অনেক কাজে লাগতে পারি। যেমন আমরা সবসময় মা বাবার কাছে বায়না করি সফট ড্রিঙ্ক খাবো, যেমন 7 আপ, কোকা কোলা, আরও অনেক কিছু। সেগুলো কিন্তু আমাদের বর্জন করা উচিত। কারণ কি তোমরা জানো, সেগুলো ইসরায়েলের তৈরি। আমরা যখন মন ভরে এগুলো খেতে থাকি, আর সেই মুহূর্তে ওদের শক্তি আরও বেড়ে যায়। শক্তি বাড়িয়ে ওরা কি করে, আমাদের মতো ছোট ছোট মুসলিম ভাই ও বোনদের ওরা নির্বিচারে গুলি করে হত্যা করে। শুধু আমাদেরই নয়, আমাদের বাবার মতো, আমাদের মায়ের মতো, আমাদের দাদার মতো, এমনকি আমাদের দিদুর মতো যারা আছে ওখানে, তাদের সবাইকে ওরা মেরে ফেলে। এবার বলো, আমাদের কি উচিত এসব পণ্য খাওয়া? আমরা বাবাদের কাছে এগুলো বায়নাই করব না। তাহলে কি বলো তো, তাহলে এগুলো থেকে কেনা থেকে তারপর তারাও বিরত থাকবে এবং আমরাও খাবো না। বাবারা যদি এই ভুলটা করেও, আমরা ভুলটা ধরিয়ে দিব। আমরা তো ছোট, তাই আমরা যদি বাবাকে বুঝিয়ে বলি, তাহলে আমাদের মিষ্টি কথা শুনে তারা অবশ্যই বুঝে যাবে। কি বলো, বুদ্ধিটা ঠিক করেছি না?
আসসালামু আলাইকুম। আমি আমার পরিচয়টা তেমনভাবে দিতে চাচ্ছি না, কারণ আমি আমার ঘর থেকে আল্লাহর জন্য জিহাদ করে যাচ্ছি, তাই আমার আর কোনো পরিচয়ের দরকার নেই। আমি জাস্ট আপনাদের এতটুকু বলতে চাচ্ছি, ছোট ছোট বাচ্চারা যদি নিজ জায়গা থেকে এরকম চিন্তা করে এবং তার সাথে যদি আমরা বড়রাও পাল্লা দিয়ে ওদের চিন্তাকে ধন্যবাদ জানাই এবং আমাদের মনটাকেও বশে আনার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা এইসব যাবতীয় পানীয় থেকে, সফট ড্রিঙ্ক থেকে নিজেকে আলাদা রাখতে পারবো। আমরা চাই আল্লাহর সন্তুষ্টি, তাই আল্লাহ যাতে সন্তুষ্টি হয় এর জন্য আমাদের যাবতীয় জিনিস করা উচিত।
সবচেয়ে বড় কথা হচ্ছে, এই নির্মম বর্বর হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা তো সেখানে যুদ্ধ করতে যেতে পারছি না, তাই আমাদের উচিত যার যার জায়গা থেকে এর প্রতিবাদ করা।
এখানে ধ্বংসস্তূপ হয়ে উঠতে পারেনি আশ্রয়, তবু ললাটে মৃত্যু জেনে তারই মাঝে উন্নীত চোখে সেটে আছে দুঃখের দীর্ঘ নদী।
আমি সেটাই করছি। আমি আশা করব আমাদের যারা ঘরের বাচ্চারা সবাই এই কাজটা শুরু করবে এবং বড়রা তাদের সাহায্য করবে এবং বড়রা নিজেরাও এসব পানীয় জিনিস থেকে দূরে থাকবে। তাহলে কি হবে বলুন তো?
খাবার নেই, বিদ্যুৎ নেই, ধ্বংস জলের যোগান, ঢুকছে না ত্রাণও।
আমাদের নিজ নিজ জায়গা থেকে জিহাদ করা হয়ে যাবে এবং সবাই যখন এগুলোকে বর্জন করবে তখন ইসরায়েলের অর্থনীতি অবস্থা আস্তে আস্তে ঢেলে পড়বে ইনশাআল্লাহ।
হাসপাতালও ধুঁকছে ভাঙাচোরা শরীর নিয়ে। বাসযোগ্য ভূমি হঠাৎই যেন ধ্বংসস্তূপ, প্রতিটি ইঞ্চি জুড়ে পচাগোলা দেহাংশ।